সাকিব আল হাসান বললেন শুভ জন্মদিন আপা। আসিফ মাহমুদ বললেন এই জন্যই আপনাকে দেশে আসতে দেয়নি। সাকিবের আবারও পাল্টা পোস্ট। যাই হোক, অন্তত একজন তো স্বীকার করলেন, তবে আমি দেশে ফিরবো, অবশ্যই ফিরবো, সময় হলেই ফিরবো। এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের সব থেকে আলোচিত বিষয়। কিন্তু আপনি কি আজকের খবরটা জানেন? আমি যতটুকু মিডিয়া রিপোর্ট থেকে বুঝতে পারলাম, সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেট থেকে আজীবনের জন্য নিষিদ্ধ হচ্ছে। এটাই মিডিয়া রিপোর্ট থেকে উঠে আসছে। এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনি তো একেবারে স্পষ্ট করে বলছেন যে সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট থেকে যে কোনো মূল্যে তারা বহিষ্কার করতে চায়, আর তার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ তিনি নিচ্ছেন। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশের ক্রিকেটে পলিটিক্স কেন ঢুকলো? দেখুন, এটা বাংলাদেশের ক্রিকেট, এটা বাংলাদেশের সকল কিছুর ঊর্ধ্বে, ধর্ম, বর্ণ, জাতি সব কিছুর ঊর্ধ্বে, কারণ এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের আবেগ, এখানে পলিটিক্স ঢুকতে পারে না। তবে এই বিষয়ে দুইটা কথা বলার আগে আমি আপনাদেরকে আরো দুইটা উদাহরণ দিতে চাই। ভারতের বিরাট কোহলির কথা বলতে পারি, সৌরভ গাঙ্গুলির কথা বলতে পারি, রবিচন্দ্র আশ্বিনের কথা বলতে পারি, অথবা মহেন্দ্র সিং ধোনির কথা বলতে পারি। তারা কি বাংলাদেশি ক্রিকেটারদের চাইতে কোনো দিক দিয়ে জনপ্রিয়তা কম ছিল? কোনো দিক দিয়ে কম ছিল না, কিন্তু তারা পলিটিক্সে আসে নাই, তারা ক্রিকেটের মানুষ, ক্রিকেটই থেকে গেছেন। কিন্তু বাংলাদেশের সাকিব তামিম সেটা করেনি, তারা সেই ক্ষমতার অপব্যবহার করছেন, তারা পলিটিক্সে গেছেন, এমপি হয়েছে। তাহলে এই দায় তাদেরই, কারণ বাংলাদেশের রাজনীতি হচ্ছে নোংরা রাজনীতি। এখানে যে দল ক্ষমতায় থাকবে সেই সব কিছু চাইবে, অপর পার্টি যেন কোনোভাবে মাথা উঁচু করে না দাঁড়াইতে পারে, তার জন্য যা করার সব কিছুই করবে। তবে সবশেষে একটা কথাই বলবো, আপনারা আপনাদের সম্মান নিজেরাই নষ্ট করছেন, কারণ বাংলাদেশে আপনাদের কোনো কিছুর অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না, সম্মানের অভাব ছিল না।